ঢাকার ধামরাইয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম রেজা বাবু বলেছেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার অবদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী নারী রাষ্ট্রনায়ক। দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও মানুষের ভোটাধিকার রক্ষায় তিনি যে ভূমিকা রেখে গেছেন তা জাতি কোনোদিন ভুলবে না। শনিবার বিকালে ধামরাই উপজেলা মোটর চালক দলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে এ সকল কথা বলেন তিনি। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল ধামরাই উপজেলার সভাপতি হাবিবুর রহমান হাবিব। সেলিম রেজা বাবু বলেন,
তারপরও আমরা যার জন্য আজকে এখানে মিলাদের আয়োজন করেছি, তাকে নিয়ে যদি আমরা কথা বলা শুরু করি, তো এই কথা একদিনও শেষ হবে না। তার মধ্যে
এ সময় ঢাকা জেলা মোটর চালক দলের সভাপতি নিজাম উদ্দিন, সাধারণ সম্পাদক যুবরাজ সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সেই নেত্রী আয় আল্লাহ কত কষ্ট করেছে জালেমের কারাগারে গো আল্লাহ মেহের রব্বিল আলামিন।
এ ধামরাই মোটরচালক দল কর্তৃক আয়োজিত দোয়া মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি মূলত এই বেগম খালেদা জিয়ার জীবন বৃত্তান্তের উপর কিছু সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিব।
দীর্ঘ 17 বছর এবং তার আগে 1981 সাল থেকে শুরু করে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একজন আপোষ নেত্রী কিভাবে হয়েছেন? এই বাংলাদেশে যত নির্বাচন হয়েছে,
সকাল থেকে 11টা থেকে আপনারা বসে আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে দোয়া মাহফিলের আয়োজন করেছি আমরা। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের ধামরাই থানার সমস্ত নেতাকর্মীদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বক্তব্য আমার প্রতিষ্ঠাতা যেখানে আছে সেখানে আমার কোনো বক্তব্য নেই। আপনারা সবাই।